মোহতারাম, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে কার উপরে কোরবানি ওয়াজিব হয়?
হ্যাঁ, জি জি, কার উপর কোরবানি ওয়াজিব? এক্ষেত্রে নেশাব, জাকাতের যেই নেশাব এখানেও সেই নেশাব। তবে এখানে এক বছর অতিবাহিত হওয়া জরুরি না।
শর্ত নেই,
কোরবানির যে 3 দিন, 10, 11, 12, এই 3 দিনে নেশাব পরিমাণ সম্পদের কেউ যদি মালিক হয় তার উপরে কোরবানি ওয়াজিব।
মালিক হলে
7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা দুইটার যে কোনো একটার সমপরিমাণ মূল্য অথবা কিছু ব্যবসায়িক পণ্য কিছু মূল্য বা কিছু স্বর্ণ রূপা কিছু পয়সা।
মানে নেশাবটা পূরণ হলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, এক কথায় গরিবদের জন্য যেটা ইসলামিক স্কলারগণ ফতুয়া দিয়েছেন, গরিবদের জন্য যেটা আনফা হয়, সবচেয়ে বেশি উপকারী হয়, সেই হিসাবে আমাদের দেশে যেহেতু রূপার দামটা কম, 52.5 তোলা রূপার মূল্য যেটা বর্তমানে প্রায় 90-1 লাখের মতো এরকমই। তো এই পয়সা অথবা কিছু পয়সা কিছু স্বর্ণ এরকমও যদি হয় তাহলেও তার উপরে কোরবানি ওয়াজিব হয়।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।